হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো আমি চলে এসেছি আমার বাপের বাড়ি। তো সকালে ভিডিওটা করা হয়নি, তো দেখো বাপের বাড়ি চলে এসেছি। এই যে আমার বর চলে এসছে, শরীর খারাপ, ঠান্ডা জ্বর। তো দেখো আমাদের ঘরটা কি সুন্দর সাজিয়েছে আমার ভাই, তোমাদের সঙ্গে শেয়ার করব করে ভিডিওটা বানালাম। দেখো এই যা কভারই পড়ে গেছে। হ্যাঁ, দূর থেকে ভালো লাগবে, এখান থেকে ভালো লাগবে না, বোঝা যায় না। তো এই যে দেখো কি সুন্দর সাজিয়েছে, হুম দেখছো? এই যে দেখো বাড়ির রাস্তাতে একটু দিয়েছে। চলো তোমাদেরকে রাস্তাটা দেখাই। এই দেখো রাস্তার ধারে একটু দিয়েছে, এই দেখো, দেখো কি সুন্দর লাগছে, দেখছো? আর দেখো আমাদের পাশের বাড়িগুলো আরো সুন্দর সাজিয়েছে, দেখবে? এই দেখো ওই যে পাশের বাড়ি অন্য লোকেদের বাড়ি আছে, আরো সুন্দর সাজিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, লাইট দেখাচ্ছি, লাইট আমার বনুকে। তো এটা হচ্ছে আমাদের বাড়ি। তো দেখলে কত সুন্দর সাজিয়েছে। এবার চলো, আর আমাদের ওখানে ওইখানে ঠাকুর হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে লাইট জ্বলছে, এই যে এখানে ঠাকুর হয়েছে, এই যে এখানে ঠাকুর মা কালী হয়েছে, আজ তার বিসর্জন আছে। তো প্লিজ বন্ধুরা বলবে ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? চলো টাটা।